গড়ে উঠেছিল হাসিনার পতন এই আন্দোলনের কারণে হয়েছে সারা বাংলাদেশের আন্দোলন বন্ধ হয়ে গিয়েছিল কিন্তু এই অঞ্চলের আন্দোলন বন্ধ হয় নাই বিশ্ববিদ্যালয়গুলোকে বন্ধ ঘোষণা করা হলো তখন আন্দোলন সরিয়ে পড়েছিল এই যাত্রা বাড়ি যদি আন্দোলন না হতো তাহলে হাসিনার পতন হত না এখানে আহত এবং শহীদ পরিবারের সদস্যরা বক্তব্য রেখেছে একজন ভাই বক্তব্য রেখেছে তার ভাই শহীদ হয়েছে এখনো পর্যন্ত লাশটি পাই নাই তাকে মাটি দেওয়া হয়েছে জানাজা পর্যন্ত পড়ানো হয়নি হাসিনা এতটাই নিষ্ঠির ছিল এতটাই বর্বর ছিল আমার এখন সন্ধ লাগে যে হাসিনা আসলে মুসলমান এ হাসিদা একজন ঈমানদার একজন মুসলমান হতো তাহলে কোনোভাবেই ওই ভেরাউন এবং নম্রদের ভূগায় অবতীর্ণ হতে পারত না প্রায় দুই হাজার শহীদ তিরিশ হাজার আহত যুদ্ধ এখনো পর্যন্ত এই সরকার শহীদের ক্ষতিপূরণ দিতে পারে নাই আহত যোদ্ধাদের ঠিক মতন চিকিৎসা করাতে পারে নাই এই বক্তব্য কি আমি দিচ্ছি আমার একটু আগেই শহীদ পরিবারের সদস্যরা আক্ষেপ নিয়ে বক্তব্য রেখেছে যে উপদেষ্টাদের সময় হয় নাই শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করার ছয় মাসের কাছাকাছি এই সময়ে সেই একজন উপদেষ্টা এই শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করেছে এখনো পর্যন্ত সেই লাশ ওই শহীদ ভয়ের লাশ চিহ্নিত করতে পারে নাই কোন কবরে কোথায় তাকে কবর দেওয়া হয়েছে এই সরকারকে বলবো আওয়ামী লীগকে যদি আপনারা পুনর্বাসনের চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের খবর আছে আওয়ামী লীগকে নিশ্চিন্ত করতে হবে 71 এর পরে একবার আউমলিক গণহত্যা চালিয়েছে শেখ মুজিবারের নেতৃত্বে 24 সালে আউমলিক দ্বিতীয় গণহত্যা চালিয়েছে শেখ হাসিনা নেতৃত্বে সংগ্রামী উপস্থিতি আপনারা কি চান আমরা আউমলিককে পুনর্বাসিত করে আরেকবার গণহত্যার সুযোগ দেই না আপনারা চান অবশ্যই নিষিদ্ধ করতে হবে কোন লুটোপুতো খেলা আমরা মানব না কথা একটাই আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে ওরা বাংলাদেশে কোন নির্বাচন অংশ পারবে না আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে ওদেরকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে আমি বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলকে বলব বিএনপি জামাত এবং অন্যান্য রাজনৈতিক দল ইসলামিক দল বাম সংগঠনগুলো এবং আমাদের দল গণ অধিকার পরিষদ আমি সকলকে বলবো আওয়ামী লীগকে কোনোভাবে দেওয়া যাবে না আওয়ামী লীগকে যদি আমরা সুযোগ ওরা হলো গুকরা সাপের মতন ওরা সুযোগ পেলেই ফোনা তুলে এইভাবে আর আওয়ামী লীগ যখন সবল মারা শুরু করবে ওরা এতটাই বিষক্রিয়া ছড়িয়ে ফেলবে সেই বিষ কিন্তু সারা বাংলাদেশে আওয়ামী লীগের বিষ ছড়িয়ে ছিটিয়ে পড়বে তখন আপনারা কেউ বাঁচতে পারবেন না সুতরাং জুলাই বিপ্লবের ঘোষণা হতে হবে আওয়ামী লীগের নিশ্চিতের ঘোষণা আরে তুমিরা কিসের ঘোষণাপত্র তৈরি করতে চাও যদি হাজম থাকে চব রাখে তোমাদের সরকার ক্ষমতায় রয়েছে এই সরকারকে ভালো চব্বিশ ঘন্টা রাষ্ট্রিবেডাম দাও সিদ্ধান্ত সেটা দিতে ভালো